বহু প্রাণহানি, ধ্বংসযজ্ঞ এবং আন্তর্জাতিক চাপের মধ্য দিয়ে অবশেষে যুদ্ধবিরতির সিদ্ধান্তে উপনীত হয়েছে ইসরায়েল। ইহুদিবাদী মন্ত্রিসভা আনুষ্ঠানিকভাবে গাজার সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন দিয়েছে। চুক্তি কার্যকর হলে গাজায় দীর্ঘ দুই বছর ধরে চলা মানবিক বিপর্যয়ের অবসান ঘটবে বলে আশাবাদ দেখা দিয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এই যুদ্ধবিরতি কার্যকর হবে। চুক্তির অংশ হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে সকল জিম্মি মুক্তি দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে বন্দি বিনিময়ের প্রস্তাবে দুই পক্ষ রাজি হলেও একজন ব্যক্তির বিষয়ে ছাড় দিতে অসম্মতি জানিয়েছে ইসরায়েল। বহুল আলোচিত এই ফিলিস্তিনি বন্দির নাম মারওয়ান বারগুতি। ফিলিস্তিনিদের নিকট নেলসন মেন্ডেলা নামে পরিচিত বারগুতি তেইশ বছর ধরে ইসরায়েলের কারাগারে বন্দী আছেন। বৃহস্পতিবার ইসরায়েলি সরকারের মুখপাত্র সুস বেদ্রেসিয়ান এক সংবাদ সম্মেলনে বলেন, আমি এই মুহূর্তে বলতে পারি যে বারগুতিকে এই বন্দি বিনিময়ের অংশ করা হবে না। চুক্তি অনুযায়ী গাজায় বন্দী থাকা ইসরায়েলি নাগরিকরা মুক্তিপ্রাপ্ত হওয়ার বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। এদের মধ্যে এক হাজার সাতশো জন পুরুষ এবং বাকিরা মহিলা ও শিশু। উনিশশো উনষাট সালে রামাল্লার কুবারা গ্রামে জন্ম নেওয়া মারওয়ান বারগুতি ফিলিস্তিনি রাজনীতির মুখ্য ও জনপ্রিয় ব্যক্তিত্ব। আর সেই বছরেই জন্ম নেয় ফিলিস্তিনি জাতীয় মুক্তি আন্দোলন ফাতাহ। উনিশশো চুয়াত্তর সালে বারগুতি যোগ দেন ফাতাহতে। উনিশশো আটাত্তর সালে প্রথমবারের ফাতাহর সশস্ত্র সংগঠনের সদস্য হওয়ার দায়ে চার বছর কারাভোগ করেন বারগুতি। ফাতাহ ও বৃহত্তর ফিলিস্তিনি সমাজে বারগুতির রাজনৈতিক গ্রহণযোগ্যতার ভিত্তি তৈরি হয় তখনই, যখন তিনি উনিশশো সাতাশি সালের প্রথম ইন্তিফাদায় নেতৃত্ব দিয়ে পরিচিতি পান। যদিও পশ্চিম তীর ও গাজা ইসরায়েলি দখলের বিরুদ্ধে এই আন্দোলন আরও পাঁচ বছর ধরে চলেছিল। বারগুতির ভূমিকা উনিশশো সাতাশি সালে শেষ হয়, যখন তাকে জর্ডানে নির্বাসিত করা হয়। সাত বছর পর উনিশশো চুরানব্বই সালে অসলো চুক্তির আওতায় ফিলিস্তিনে ফেরার অনুমতি পান বারগুতি। দুই বছর পর তিনি নবগঠিত ফিলিস্তিনি আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। ফাতাহর সশস্ত্র শাখা তানজিমের নেতা হিসেবে বারগুতি দ্বিতীয় ইন্তিফাদায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই আন্দোলন শুরু হয় যুক্তরাষ্ট্রের ক্যাম্প ডেভিডে মধ্যপ্রাচ্য শান্তি সম্মেলন ভেঙে যাওয়ার পর। দুই হাজার দুই সালে বারগুতিকে গ্রেফতার করে ইসরায়েলি বাহিনী। এরপর দুই হাজার চার সালে পাঁচটি হত্যা মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পশ্চিম তীরের রাজনৈতিক সংগঠন ফাতাহের শীর্ষস্থানীয় এই নেতা দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালের দ্বিতীয় ইন্তিফাদার নেতৃত্ব দিয়েছিলেন। মারওয়ান বারগুতি বর্তমানে কারাবন্দী সবচেয়ে জনপ্রিয় ও সিনিয়র ফিলিস্তিনি নেতা। তাছাড়া কূটনৈতিক সূত্র বলেছে, মিশর ও কাতার সহ কয়েকটি মধ্যস্থতাকারী দেশ বারগুতির মুক্তি নিশ্চিত করতে সক্রিয়ভাবে কাজ করছে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি ও মিশরের গোয়েন্দা প্রধান মেজর জেনারেল হাসান মাহমুদ রশাদ ব্যক্তিগতভাবে এ বিষয়ে মধ্যস্থতা করেছিলেন বলে জানা গেছে। তবে কোনো কিছুর বিনিময়ে বারগুতিকে মুক্তি দিতে অসম্মতি জানিয়েছে ইসরায়েল সরকার। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.